সোনা আর রূপো, হুম হাজার বছর ধরে তো শুধু দামি ধাতুই নয়, এগুলো আসলে সম্পদ, স্থিতিশীলতার প্রতীকও।
একদম। হ্যাঁ।
তো আজকের বিনিয়োগ জগতে এগুলো ঠিক কিভাবে প্রাসঙ্গিক, মানে সেটাই আজ একটু দেখব, তাই না? আমরা মিরা অ্যাসেটে দেওয়া কিছু তথ্যের উপর ভিত্তি করে আলোচনাটা করছি।
ঠিক।
আজ আমাদের আলোচনার ফোকাসটা হচ্ছে সোনা আর রূপোর বিনিয়োগ, আর সেটা একটা বিশেষ উপায়, মানে একটা ফান্ড অফ ফান্ড বা এফওএফ কাঠামোর মাধ্যমে।
হুম
Mirae Asset Gold Silver Passive F O F, তাই তো?
হ্যাঁ, আমাদের লক্ষ্য থাকবে এই দুটো ধাতুর আলাদা আলাদা বৈশিষ্ট্য, এগুলোতে বিনিয়োগ করতে গেলে কি কি চ্যালেঞ্জ আসে।
আর এই একসাথে বিনিয়োগ বা সমন্বিত পদ্ধতির সুবিধেগুলো কি কি, সেটা সহজ করে বোঝা।
একদম।
আচ্ছা, তাহলে শুরু করি একটু ইতিহাস দিয়ে, মানে মেসোপটেমিয়া, লিডিয়া থেকে শুরু করে একদম ব্রেটন উডস ভেঙে যাওয়া, সোনা তো সবসময় একটা অ্যাঙ্কারের মতো ছিল, তাই না?
হ্যাঁ, ঠিক। একে তো অ্যাঙ্কার মেটালই বলা হয়, মানে কৌশলগত সুরক্ষা দেয়, একটা স্টোর অফ ভ্যালু হিসেবে কাজ করে।
সেন্ট্রাল ব্যাংকগুলো রিজার্ভ রাখে।
রাইট।
আর কঠিন সময় তো নিরাপদ আশ্রয়, মানে সেফ হেভেন।
লোকে মজা করে স্লিপ ওয়েল মেটালও বলে, মানে পোর্টফোলিওতে থাকলে নাকি শান্তিতে ঘুমানো যায়।
হ্যাঁ, সেটাও ঠিক। অন্যদিকে রূপো কিন্তু একটু অন্যরকম, ওটা হলো সাইক্লিক্যাল মেটাল।
সাইক্লিক্যাল মানে?
মানে এর চাহিদাটা অর্থনীতির চক্রের সাথে বেশি জড়িত, বিশেষ করে ইন্ডাস্ট্রিতে এর ব্যবহার বাড়ছে, ধরুন সোলার প্যানেল বা অন্যান্য টেকনোলজিতে।
ও আচ্ছা।
তার মানে অর্থনীতি ভালো চললে বা মুদ্রাস্ফীতি হলে রূপোর দাম বাড়ে।
হ্যাঁ, সেরকম একটা সম্ভাবনা থাকে। তাই একে বলা যেতে পারে ট্রেড ওয়েল মেটাল। সোনার চেয়ে এর দাম কিন্তু বেশি ওঠানামা করে।
সেটা ঠিক, বেশ ভলেটাইল।
কিন্তু আবার দেখুন, যখন মার্কেট খুব ভালো থাকে, মানে বুল মার্কেট, তখন কিন্তু বেশি রিটার্ন দেওয়ার পোটেনশিয়ালও রূপোর বেশি।
ইন্টারেস্টিং। আর শেয়ার বাজারের সাথে সম্পর্ক কেমন?
দুটোরই কম, মানে লো কোরিলেশন। তবে সোনার ক্ষেত্রে এই সম্পর্কহীনতাটা আরও একটু বেশি।
আচ্ছা, তো এখন কেন এ দুটো ধাতুতে বিনিয়োগের কথা উঠছে? সোনার ক্ষেত্রে কারণগুলো কি কি?
দেখুন, সোনার ক্ষেত্রে কয়েকটা বিষয় আছে। একটা বড় কারণ হতে পারে আমেরিকার ফেডারেল রিজার্ভের ইন্টারেস্ট রেট কমানোর সম্ভাবনা।
ঐতিহাসিকভাবে কি দেখা গেছে, মানে যদি সুদের হার কমে?
হ্যাঁ, তখন ডলার একটু মানে দুর্বল হতে পারে, আর সেটা সোনার দামের জন্য বলতে গেলে ভালো।
আর জিওপলিটিক্যাল টেনশন, মানে মধ্যপ্রাচ্য, রাশিয়ায় ইউক্রেন।
ও অবশ্যই, এই অস্থিরতাগুলো তো অনিশ্চয়তা বাড়ায়, আর অনিশ্চয়তা বাড়লেই মানুষ সোনার দিকে ঝোঁকে। এটাও একটা কারণ।
আর বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংকগুলোও তো সোনা কিনছে শুনছি, মানে আমেরিকা, জার্মানি, ইতালি, রাশিয়া, চীন, এদের তো বিশাল রিজার্ভ।
হ্যাঁ, এবং শুধু তাই নয়, সাম্প্রতিক বছরগুলোতে অনেক দেশের সেন্ট্রাল ব্যাংক কিন্তু লাগাতার সোনা কিনেই চলেছে। এটাও সোনার দামকে সাপোর্ট দিচ্ছে।
তাহলে রূপোর ক্ষেত্রে চালিকা শক্তি কি?
রূপোর ক্ষেত্রে যেমনটা বলছিলাম, মূল চালিকা শক্তি হচ্ছে এর ইন্ডাস্ট্রিয়াল ডিম্যান্ড, মানে শিল্পক্ষেত্রে চাহিদা বাড়ছে, বিশেষ করে সোলার প্যানেলে,
একদম। গ্রিন টেকনোলজিতে এর ব্যবহার খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আর একটা ব্যাপার হলো, বেশ কয়েক বছর ধরে রূপোর যা চাহিদা, তার তুলনায় যোগান বা সাপ্লাই কম।
ও আচ্ছা, আহ, ঘাটতি চলছে।
হ্যাঁ, একটা পারসিস্টেন্ট ডেফিসিট আর কি। আর এখন দেখুন গোল্ড সিলভার রেশিওটা, মানে এক আউন্স সোনার দামে কত আউন্স রূপো পাওয়া যায়।
সেটা এখন কত?
এখন প্রায় একানব্বইয়ের কাছাকাছি, যেটা কিনা লং টার্ম অ্যাভারেজ মানে প্রায় সত্তর, তার থেকে অনেকটাই বেশি।
তার মানে কি রূপো এখন সোনার তুলনায় সস্তা, আন্ডারভ্যালুড?
অনেকেই তেমনটা মনে করছেন। মানে একটা রিলেটিভ আন্ডারভ্যালুয়েশনের ইঙ্গিত হয়তো এটা দিচ্ছে।
কিন্তু মুশকিলটা তো ওই টাইমিং নিয়ে, কখন কিনবো, কখন বেচবো, এটা বোঝা তো খুবই কঠিন।
হ্যাঁ, ঠিক তাই। বিশেষ করে রূপোর ক্ষেত্রে তো দামের লাফালাফিটা বেশি, মানে অপ্রত্যাশিত লাভ বা লসের ঝুঁকি, যাকে বলে ফ্যাট টেল রিস্ক, সেটা বেশি।
আবার সোনার ক্ষেত্রেও তো অন্য ঝুঁকি আছে, মানে দাম অনেক দিন একই জায়গায় আটকে থাকতে পারে, ডেড মানি যাকে বলে। হ্যাঁ, সেটাও ঠিক। আর এই যে গোল্ড সিলভার রেশিওর কথা বললাম, এটাও কিন্তু সবসময় শর্ট টার্মে ঠিকঠাক পূর্বাভাস দেয় না।
আর নিজে নিজে যদি সোনা রূপো কিনে ব্যালেন্স করতে যাই, মানে ধরুন ফিফটি ফিফটি রাখবো ঠিক করলাম, কিন্তু দাম ওঠানামার জন্য সেটা পাল্টে গেল,
তখন রিব্যালেন্স করতে হবে। আর সেখানেই ট্যাক্সের প্রশ্ন আসে। যদি আপনি লাভ করে একটা বেচে অন্যটা কেনেন, ক্যাপিটাল গেইনস ট্যাক্স লাগবে।
ও, সেটা তো একটা বড় সমস্যা।
হ্যাঁ, একটা ক্যালকুলেশন দেখাচ্ছিল যে ধরুন দশ লক্ষ টাকা দিয়ে শুরু করলেন, পঞ্চাশ পার্সেন্ট সোনা, পঞ্চাশ পার্সেন্ট রূপো। যদি প্রতি বছর নিয়ম করে রিব্যালেন্স করেন, তাহলে দশ বছরে শুধু এই শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস ট্যাক্সের জন্য আপনার অ্যাসেট প্রায় পনেরো দশমিক সাত লক্ষ টাকা কম হতে পারে।
বাবা, অনেকটা তো।
হ্যাঁ, তাহলে এই ট্যাক্স আর টাইমিংয়ে ঝামেলা এড়ানোর উপায় কি?
এইখানে আসছে ফান্ড অফ ফান্ড বা এফওএফ এর কনসেপ্টটা। যেমন ধরুন Mirae Asset Gold Silver Passive F O F, এদের নিউ ফান্ড অফার বা nfo আসছে এগারোই আগস্ট, খোলা থাকবে পঁচিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে? এটা আসলে সরাসরি সোনা বা রূপো কেনে না, এটা বিনিয়োগ করে মিরা অ্যাসেটেরই গোল্ড ইটিএফ আর সিলভার ইটিএফ এর ইউনিটে।
মানে যে ফান্ডগুলো সোনা আর রূপোর দামকে ট্র্যাক করে, ঠিক?
হ্যাঁ।
এর বেস অ্যালোকেশন হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, সোনা আর রূপো। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে।
কি রকম?
এটা পুরোপুরি প্যাসিভ নয়। মানে ফান্ড ম্যানেজাররা গোল্ড সিলভার রেশিও, মোমেন্টাম বা বাজারের সাম্প্রতিক গতি প্রকৃতি, জিওপলিটিক্যাল পরিস্থিতি, এইসব দেখে ওই পঞ্চাশ পঞ্চাশ থেকে কিছুটা এদিক ওদিক করতে পারেন। একটা লিমিটেড অ্যাক্টিভ টিল্ট আর কি।
ও, মানে পঞ্চাশ পঞ্চাশটা ভিত্তি, কিন্তু পরিস্থিতি বুঝে একটু পাল্টাতে পারে, ধরুন পঞ্চান্ন পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশ পঞ্চান্ন।
হ্যাঁ, ওই রকম। কিন্তু সবচেয়ে বড় সুবিধাটা হলো ট্যাক্সের দিক থেকে। যখন ফান্ডের ভেতরে এই রিব্যালেন্সিংটা হয়,
তখন ইনভেস্টারের উপর সরাসরি ট্যাক্স লাগে না।
একদম, যেটা নিজে নিজে করতে গেলে লাগতো।
ঐতিহাসিক ডেটা দেখলে বোঝা যায় পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনের ক্ষেত্রে এটা একটা ভালো ভূমিকা নিতে পারে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, সোনা দিচ্ছে স্থিতিশীলতা, রূপো দিচ্ছে গ্রোথের পোটেনশিয়াল। ঠিক করা কঠিন এবং নিজে করলে ট্যাক্সের চাপও আছে।
আর এই ফফ সেই দুটোতেই একসাথে বিনিয়োগের সুযোগ দিচ্ছে, যেটা ট্যাক্স এফিশিয়েন্ট হতে পারে আর প্রফেশনালি ম্যানেজড।
হ্যাঁ, মোটের ওপর এটাই মূল কথা।
বেশ, আলোচনাটা খুব কাজের হলো।
তবে শেষে একটা ছোট্ট ভাবনার খোরাক থাকতেই পারে।
বলুন না।
এই যে ফান্ডটা ফিফটি পয়েন্ট ফিফটি বেসলাইনের ওপর কিছু অ্যাক্টিভ টিল্ট ব্যবহার করবে বলছে, আর তার কারণ হিসেবে রেশিও, মোমেন্টাম এসবের কথা বলা হচ্ছে, এই সিদ্ধান্তগুলো নেওয়ার পেছনে কি এই ঘোষিত কারণগুলো ছাড়াও অন্য কোনো মডেল বা ফান্ড ম্যানেজারের নিজস্ব কোনো বিচার বিবেচনা বা বায়াস কাজ করতে পারে, যা ফান্ডটাকে ঘোষিত passive with active tilt approach থেকে আরও একটু দূরে সরিয়ে নিয়ে যায়?
হুম
এটা নিয়ে ভাবা যেতে পারে।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। অর্থাৎ কতটা অ্যাক্টিভ বা কতটা প্যাসিভ, সেই সূক্ষ্ম রেখাটা কোথায়, তাই তো?
একদম। এটা দর্শকদেরও ভাবার জন্য রইল।